আমার জীবন তো এমনি শেষ আমার জীবন ধ্বংস আমার জীবনের কোনো আলো নাই সব অন্ধকার একটা জিনিসের কারণে একটা মানুষের কারণে এই যে মানুষটা কি আরাম এসুয়াস কি আরাম এসুয়া কমাইতাস এই যে আবার ভিডিও করে ভিডিও করে কারে যেন পাঠায় অবশ্যই বলো কি কি বলতে হবে বলো বলো জীবনটা ধ্বংস করে দিচ্ছ আমার তুমি আমার জীবনটা ত্যা করে দিচ্ছ সবার লাইফই সবাই এনজয় করে সবার লাইফই সবাই ভালো কিছু করে সবার লাইফে সবাই যা তা করে ঘুরে ফিরে খায় গার্লফ্রেন্ড না ঘুরে বান্ধবী না ঘুরে যা চেতা তা করে পারি না শুধু আমি আমি পারবো না কারণ কি এই যে এই মানুষটা আছে হ্যাঁ ওর সাথে কোনো সম্পর্ক নাই কিচ্ছু নাই তারপরও কিছু করতে পারবো না কোথাও যেতে পারবো না কোনো কিছু করতে পারবো না তোমার কেন তাহলে আমি আমি ঢুকা পাইলাম হবে বলো তুমি ঢুকা পাইছি তাই না পাঁচ পাঁচটা পাঁচটা মামলা মামলা করছে করে আটকে রাখছে ভাই পাঁচটা মামলা একটা দুইটা না ভাই পাঁচটা মামলা করছে ভাই কতটা অসহায় আমি কি করব আমি আমার মাথায় কোনো কোন ভাবে ঢুকতেছে না এক হচ্ছে মরে যেতে হবে না হলে আরেক হচ্ছে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে এই দুইটা উপায় এই দুইটা উপায় ছাড়া আমার বাঁচার কোনো উপায় আমি দেখতেছি না আমি কিভাবে বাঁচবো ভাই আমাকে বাঁচতে দিচ্ছে না আমি বাঁচতে চাই আমি বাঁচতে চাই এই পৃথিবীতে আমি এই আমি শোনো তোমার মতন মহিলা তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই বিশ্বাস করো তুমি এতটা হিটলার এতটা বুদ্ধি তোমার মাথায় শোনো তুমি এতটা হিটলার তুমি এতটা জঘন্য চুপ থাকো আমার কথা শোনো তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না তুমি হ্যাঁ ওরা তো ওরা তো আমার সাথে এমন করতেছে না তোমার মতন হিটলার তোর মতো জঘন্য মহিলা তো ওরা না কেউ করে নাই কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে তোমার কাছে তো আমি যাই নাই তুমি আমার কাছে আসছো চার বছর আগে এসে এটা দিস ওইটা দিস এই গিফট করছো সেই গিফট করছে গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ আমি তো তখন আমার বয়স কত তখন আমার বয়স ষোলো সতেরো তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাই তো ভাই এত পরিমাণ লোভ দেখাই তখন ভালো মন্দ এটা বোঝার ক্ষমতা আমার নাই অবশ্যই কম তোর ঠিক তোর অর্ধেকেরও কম আমার বয়স পঞ্চাশ বছরের মহিলা জঘন্য মহিলা দুইটা সংসার করতে পারিস নাই আর্মিদের সংসার করতে পারিস নাই দুইটা ভালো পরিবারের সংসার তুই করতে পারিস তুই কতটা জঘন্য কতটা নিকৃষ্ট মহিলা তুই চুপ থাক তুই তুই তাদেরকে এখনো নাকি দুইটা জুলাস তাদের টাকা পয়সা নিয়ে চলে এখনো তুই জঘন্য মহিলা স্টুপিড মহিলা কোথা আর আমাকে তুই পাঁচটা মামলাতে ঘুরাচ্ছিস কেন ঘুরাচ্ছিস তোর সাথে আমি থাকবো না থাকবো না তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো এটা করবো সেটা করবো আমার চলে বলিস আমার কথা শুনতে হবে আমার মতো চলতে হবে আমার মতো করতে হবে নাহলে মামলা তুলব না কেন করিস কী বলা হয়েছে তুই তুই করস নাই এই তুই করস নাই না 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 এগুলোর কথা বাদ তুই আমার লাইফটা হেল করে দেস কেন আমি কি করব না করবো না আমার ব্যক্তিগত বিষয় আমার বাবা মা আছে তো তুই তো আমার বাবা মা না তো তুই কেন আমাকে এইগুলা করতেছিস তুই পাঁচটা মামলা ঝুলে রাখছিস কেন কি অপরাধ খুশি দোষে আমি তোর মতো পঞ্চাশ বছর মহিলা বুড়ি কে আমি দর্শন করছি তোকে আমি টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে তুই দেখা আমাকে রেকর্ড দেখা আদালত তো তোর গোলাম তোর বাপ আর্মি ছিল তুই আর তোর আমার দুইটা ভাতার আর্মি ছিল তোর ভাই আর ভাত আর্মি তোর টাকা পয়সা অডালা যা মন চা করতেছিস আমার তো গরিব পরিবারের সন্তান আমাদের তো কোনো দাম নাই দুনিয়াতে আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল আমরা আমাদের জন্মটাই ভুল বুঝছিস দুনিয়াতে এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে ভাই কতটা রিল্যাক্স কতটা কতটা বেহায়া রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স রিল্যাক্স হয়ে কথা বলতেছে সব করতেছে আমি আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি পারতেছি না আমি যদি মাদক আসক্ত হইয়াও থাকি সেটা একমাত্র ওর প্যারেশানিতে ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই আমাকে আমি কিভাবে বাঁচবো আমি আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই মেন্টালি এত প্রেশার দিচ্ছে এত প্রেশার দিচ্ছে ওর কাছ থেকে কখনো চাই আমি একটা টাকা নিয়ে ও আমাকে হাইদা হাইদা এটা করছে এটা করছে এটা দিছে সেটা দিছে লোভ দেখায় দেখায় না মোলা ঝুলায় আয় না এই জায়গায় রাখছে ওর বাসা এই জায়গায় ওর কাজের লোক ওর বাপ মা ওর চোদ্দ গোষ্ঠী সব এই জায়গায় ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য আমাকে আমাকে মারার জন্য তারপর ওই নিচে রাজুকে ফোন দেয় রাজু উপরে আসো তাড়াতাড়ি সিকিউরিটি গার্ডদেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো আমার বাসে কি মেলা ঢুকে গেছে প্রিন্সিপাল হ্যাঁ ভালো তোমার করছে জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখি নাই জীবনও দেখি নাই তোমার কাছ থেকে আমি রিলিফ চাই তুমি কেন মামলাগুলো তুলবা না কেন না অনলাইনে বলে মামলাগুলো তুলে দিচ্ছি আমি এটা হয় না সেটা হয় সব সবকিছু ঠিকঠাক কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফ আসে বাস্তব লাইফ এসে আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না ওইখানে যেতে পারবো না সেখানে যেতে পারবো না এটা করতে পারবো না সেটা করতে পারবো না ওর বাসায় এসে থাকতে হবে ওর বাসায় সময় দিতে হবে ওর সাথে সেক্স করতে হবে ওর সময় দিতে হবে এগুলো না করলে মামলা তুলবে না ভাই আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি তারপর ওর মন রক্ষা করে চলতেছি তারপর ও আমার ও আমার কি করতেছে ভাই ওর ফ্যামিলি ওর চোদ্দ গোষ্ঠী সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে আমার মোবাইলটা স্টক করে আমার মোবাইলে স্টকিং করে যত ভিডিও ছিল আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি সব ভিডিও সব ভিডিও ও নিশ্চয় ওর মোবাইলে নিয়ে ও কি সাংবাতিক সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতে সেগুলো পোস্ট করেন খারাপ ভাবে ক্যাপশন দিয়ে খারাপ ভাবে রিপ্রেজেন্ট করেন মামুনকে একদম ধ্বংস করে দেন ওরে অনলাইনে নিয়ে আসছি আমি ওরে অনলাইন চিনাইছি আমি ওরে ভিডিও করাইছি আমি ওর ভিডিওতে আনাইছি আমি ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি এখন এখন আমার আমার বিরুদ্ধে কন্টেন্ট করে আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে বুঝছো হ্যাঁ প্রাইভেসি তুমি আনছি কিন্তু তোমার আমাকে আমার বাসায় ঢুকতে না দিলে তুমি ঢুকতে পারবে তুমি ঢুকতে পারছো আমার বাসায় কখনো আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি জি না তুমি আনছো আমাকে আমাকে মামলার জোর আনছো আনছো তুমি আমাকে মামলার জড়িয়ে দিয়ে বলো কথা বলো তোমাকে আমি সমস্যা নাই তুমি তোমার রাইট দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য বলো আমি কথার উত্তর দিবো সমস্যা নাই বলো বলো তো আমি তোমার কথা উত্তর দিব তুমি আমার তোমার বেডরুমে আনছো তোমার তোমার বেডরুমে অ্যাক্সেস হ্যাঁ তোমার বেডরুমে ঘুম পাড়াইছো আমাকে সারা রাত তুমি আমাকে অবশ্যই জি না আমি যদি না চাই এই দেখেন একটা পরিবেশ কখনো কি এরকম থাকে এরকম থাকে ও আর আমি থাকবো কখনো ও আর আমি কখনো থাকবো যদি যদি ও অ্যাক্সেস না দেয় আমি ওর পাশে কিভাবে ঢুকবো ও অ্যাক্সেস দিছি বলি তো ও বাবা কি অ্যাক্টিং ওভার অ্যাক্টিং ওভার অ্যাক্টিং লাইভ দেখে নাকি লাইভ লাইভ দেখে আচ্ছা আচ্ছা ভাই আমি জানি না আপনারা কি করবেন ভাই আবার আপনারা কিভাবে নিচ্ছেন অনেক কষ্টে থেকে এই লাইফটা করতেছে অনেক কষ্টে থেকে হ্যাঁ লালা পশলে গাছ ঠিক করে নে ভাই চারটা বছর চারটা বছর ওর পিছনে আমি শ্রম দিছি চারটা বছর ওর জন্য আমি কষ্ট করছি ভাই চারটা বছর আর স্টাবলিশ করছি টাকা পয়সা দিয়ে না সম্পত্তি দিয়ে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে ব্লু ফেরি লেলা মানে একটা নাম আসছে যেটা এটা আনার পিছনে অনেক কষ্ট করছি ভাই অনেক কষ্ট করে কন্টেন্ট করে সাথে সাথে নিয়ে ঘুরছি সাথে সাথে গ্র্যান্ড ওপেনিং যেইখানে গেছি যেভাবে কন্টেন্ট করা লাগছে সবভাবে করছি সমাজে বুড়া বেটে জামাই ছাড়া কোনো সাউন্ড আমি পাইনি ওরে নিয়ে ওর কারণে ওর কারণে এই একটা খারাপ নাম আমার জীবনে চলে আসছে বুড়া বেটে জামাই টাকা লোভে বিয়ে করছে ভাই আমি জামাই না ভাই বিয়ে করি না কিচ্ছু করি নেই ভাই ও কি করতো ভাই প্রথম থেকে একটু একটু করে গিফট দিত একটু একটু করে গিফট দিত তখন তো আমি অনেক ছোট মানুষ আমি বুঝতাম না ভাই এখন তো বুঝতেছি যে ভাই কি করছে জীবনে আর আমি জীবনে কী করছি ভাই এত বড় ভুল কীভাবে করছি ভাই কি করতো ছোট ছোটকে গিফট দিত আমার প্রথম বার্থডেতে ওর সাথে যখন দেখা ছয় মাসের মাথায় আমার বারো লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনতেছে তখনই তো আমি ইমপ্রেস ও মাই গড এত টাকা দিয়ে গাড়ি কিনে দিচ্ছে আমাকে কত সুন্দর ভালো বন্ধু আমাকে এমনও বলছে সারা জীবন আমি তোমার ভালো বন্ধু হয়ে থাকব আমার সাথে কোনো ধরনের তোমার কমিটমেন্ট দরকার নেই এটা নেই এটা এটা নেই সেটা নেই তুমি আমার সাথে ভালোভাবে থাকবা এতটুকুই আমিও ঠিক আছে আমি মেনে গেছি ছোটবেলা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লাগা তুমি যা বলছো তাই কিন্তু এখন দিন শেষে এসে যখন আমি আমার মতন মুভন করতে গেছি তখন দেখি ও আমাকে মামলা মোকদ্দমা দিয়ে এটা ওইটা সেটা করে ক্ষমতার অপব্যবহার করে আমার জীবনটা হেল্প করে দিছে ভাই নষ্ট করে দিচ্ছে জীবনটা ভাই আমার আমার জীবনটা নষ্ট করে দিচ্ছে কেনটা আমি পান্তা ভাত খেয়ে থাকলো বস্তিতে থাকলো রাস্তায় থাকলো অনেক সুখে থাকতাম ভাই অনেক ভালো থাকতাম ভাই এরকম প্যারা নিয়ে থাকতাম রা ভাই আমি বহুত কষ্টে আসি ভাই বহু যন্ত্রণায় আসি ভাই ও সোশ্যাল মিডিয়াতে এসে বলছি কিন্তু আপনারা দেখছেন যেখানে বলছে যে আমি প্রত্যেকটা মামলা তুলে নেব ওর সাথে এখন ভালো সম্পর্ক ভালো সম্পর্ক বজায় রাখবো এখন আবার এখন আবার একটা মেয়ের সাথে আমার আমার মোবাইলে মেয়েদের সাথে কেন ভিডিও দেখছে আমি মেয়েদের সাথে কেন ঘুরি আমি কেন এখানে যাই সেখানে যাই আমি মেয়েদেরকে কেন আমার ভিএমডাব্লিউ চালাইতে দেই সেইগুলো নিয়ে তার সমস্যা কেন সমস্যা হবে তার ভাই কেন সমস্যা হবে তার তার জন্য কি আমি আমার লাইফটা লিড করব না তার জন্য কি আমি ঘুরবো না তার জন্য কি আমি প্রেম করব না তার জন্য কি আমি বিয়ে করব না জীবনে কিচ্ছুই করতে পারবো না সে তো দুইটা বিয়ে অলরেডি করে ফেলছে ভাই দুইটা বিয়ে করছে অলরেডি ভাই অলরেডি দুইটা বিয়ে করছে এবং দুইটা সংসার থেকে ডিভোর্স হয়েছে তার দুইটা সংসার থেকে সে করতে পারে নাই কেন করতে পারে নাই তার আচার আচরণের কারণে তার ব্যবহারের কারণে সে সংসার করতে পারে নাই আমি বসা করে বসবো না আমি তুমি আমার এখান থেকে জুতা দিয়ে মেরে বের করা লাগলে বের করো তুমি আনছো না মানুষ আনাইছো না তাদেরকে আনাও আমি তো এই জন্যই লাইভে গেছি আমার সিকিউরিটির জন্য লাইভে গেছি তুমি মানুষ আনাইছো না আমাকে পিটানোর জন্য আনাও না তুমি আনাও না স্টুপিট সুরের বাচ্চা জীবনটা ভাই অতিষ্ঠ করে দিছে ভাই অতিষ্ঠ করে দিছে ভাই সমাজে মুখ দেখাইতে পারি না সংসারে মুখ দেখাইতে পারি না আত্মীয়স্বজনের কাছে মুখ দেখাইতে না কোনোভাবে না ভাই একটা সম্পর্ক কত সুমধুর হতে পারে সেটারে একদম ত্যক্ত করে দিছে ভাই করলার চেয়ে বেশি তে দাবানায় একটা সম্পর্ক ভাই অনলাইনে এসে ভাব ধরে কোর্টে যায় কিভাবে আবার সারা জীবন তাই ল্যাংটা দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে ইয়া পরে আপনার বোরকা পরে যে মা গো সেখানে আবার বলে সে আমাকে মার্সে যে দর্শন ভাই আমাদের আমি আইনের প্রতি অনেক সম্মান জানাই কিন্তু কি করতেছে ভাই এগুলা কি করতেছে ভাই আমি কি আমার কি বাঁচার কোনো অধিকার নাই ও আমাকে ও আমাকে হুমকি দিচ্ছে তুই তুই জেলে পচে মরবি আমি নাকি জেলে পচে মরবো ঠিক আছে জেলে পচেই মরি এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো অনেক ভালো ভাই আপুরা আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই প্লিজ ভাই আমার সহায় হন এই যে দেখেন ফোন দিয়ে এই দেখেন এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে সিকিউরিটি ডাকতেছে এটা করতেছে সেটা করতেছে লাইফটা শেষ ভাই লাইফটা শেষ আমার আমার লাইফের এন্ডেজ এখানে হবে আমি বুঝতে পারি নাই তোর কারণে তোর কারণে আমি নেশাকর তোর কারণে তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত লজ্জিত অপমানিত অবহিত তোর জন্য কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার একটা সময় ক্রিন্স থাকে আস্তে আস্তে ডে বাই ডে আপডেট হয় প্রত্যেকটা ক্রিয়েটার এমন কোনো ক্রিয়েটার দেখাতে পারবেন না আপনি আমাদের ম্যাগাস্টার সাকিব খানের আগের ভিডিওগুলোই দেখেন আগের মুভিগুলোই দেখেন আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হইতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয় কতটা সুন্দর মুভি হয় ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই আমিও তো আপডেট হতাম ভাই আমাকে আপডেট হতে দিচ্ছে না আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই আমার লাইফটা হিল করে দিচ্ছে ভাই আমি যে এখন একটা বাঁচবো কোনোভাবে দিচ্ছে না ভাই ঠিক আছে ভাই তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও আমার পিকচার আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাই ভাইবারকে শেয়ার করলা তারা আপলোড করতেছে কেন কেন করলা তুমি এটা কেন করলা তুমি এটা তুমি তোমার এই যে তোমার মায়াগুলা তোমার মায়াগুলারে সারা জীবন পরিচয় দিচ্ছে আমার কাজিনের বাচ্চা আমি বিয়ে করি নাই আমি প্রেম করি নাই ও সারা জীবন পরিচয় দিচ্ছে সারা জীবন সারা জীবন বলছে সারা জীবনে চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার এই দুটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা আমার বাচ্চা না। আমি বিয়ে করি নাই আমি জীবনে প্রেমই করি নাই এটা বলছো আল্লার কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই আমার বাপ মা এত স্ট্রিক আমি আর্মি ফ্যামিলির আর্মি আর্মি ব্যাকগ্রাউন্ডের আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই একটা জায়গায় যাইতে এটা বলছে এই মহিলা কিন্তু দিন জানা কি দুইটা বিয়ে করছে করছে প্রেম কত তার কোনো হিসাব নাই দেশ বিদেশ ঘুরে বেড়াইছে কত কিছু করছে না করছে তার তো কোনো হিসাবই নাই তার কোনো হিসাব নাই তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে আমার ভাই বোন বলে ডাকে এখনও ডাকে ভাই বোন বলে ঠিক আছে এখন মানলাম আমি ওর বাচ্চা হয়েছে বিয়ে হয়েছে ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না চুপ থাকো তুমি আনাইছো তুমি আনছো তোমার বাসে আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায় আনায় ঘুম পাড়ায় নাছো আমাকে আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সব কিছু নিয়ে গেছো সব কিছু ট্রান্সফার করছে কেন ভাই যাবো এখন কেন ভাই যাবো কাছে ভিডিও নেওয়া শেষ হ্যাঁ ভিডিও নেওয়া শেষ এই জন্য বাসায় যাও এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা একটা না পাঁচটা মামলা করছে আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা এতই কেনা ওর কাছে ওর বাপদাদার আইন ও যেভাবে বলে সেভাবেই মামলা হয় পদে পদে মামলা হয় ভাই পদে পদে মামলা হয় যেভাবে বলে সেভাবেই মামলা হয় কেন আমি যখন আমার সাথে সাথে ব্রেকআপ কেন হয়েছে কারণ ও বিবাহিত আমার কাছে লুকাইছে চারটা বছর চারটা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই ওর সংসার হয় নাই ও ইভেন ও প্রেমও করে নাই এটা বলে রাখছে চারটা বছর যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত ওর সংসার আছে কিছু আছে সবকিছু ছেড়ে ও এরকম করতেছে তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে অগণিত মামলা দিয়ে দিছে এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে আর কয়েকটা মামলা দিবে হ্যাঁ সরকার তোর কিনা আইন তোর কেনা ওর বাপদাদার গোলাম না ওর জন্য কবি এমনি চলবো আমরা মনে করেন ফকিনের পোলা পাইন বস্তির পলা পাইন আঙ্গ কথায় কোনো কিছু চলবো না ভাই আঙ্গ কথায় কোনো কিছু চলবো না দুনিয়াতে আঙ্গ জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল জন্ম কেন নিচ্ছে পৃথিবীতে এটা সবচেয়ে বড় ভুল জন্ম নেওয়ার সাথে সাথে মরেছিলাম সেটাই ভালো ছিল বুঝছেন আমার বলার কোনো ভাষা নেই আর কোনো কিছু নেই আমি ওর কোনো ধরনের ভাষা ইউজ করতে চাই না কোনো ধরনের কথা বলতে চাই না আপনাদেরকে সাক্ষী রাখলাম আপনাদেরকে সাক্ষী রাখলাম তোমার বাসায় তো আমি ইচ্ছা করে আসি নাই তোমার বাসায় তুমি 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 আনাইছো করে মামলা না না এটা সেটা না ঠিক আছে ভাই ঠিক আছে আমি আর মন রক্ষা করে চলতে পারবো না ওর ও আর আমার এক একটা স্ক্যান্ডেল যদি আসে সেটার জন্য দায়ী থাকবে লালা আমার প্রত্যেকটা খারাপ কাজের জন্য দায়ী থাকবে এই মহিলা একশো পার্সেন্ট দায়ী থাকবে হুম আমি কি ছিলাম তুমি কি ছিলা ডিভোর্সী মহিলা দুইটা সংসার করতে পারো না স্টুপিট কোথাকার জানোয়ার কোথাকার অভদ্র মহিলা বেয়াদব মহিলা যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ পঞ্চাশ বছর হয়ে গেছে গা পঞ্চাশটা বছর হয়েছে আমার মাত্র সবে কয় বছর আমার সবে কয় বছর তোর অর্ধেকেরও কম আমার বয়স তোর অর্ধেকেরও কম কি চালটা চালস তুই তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করছিস ওদিকে সম্পর্ক নষ্ট করস সব দিকে সম্পর্ক নষ্ট করস মাসুদ ভাই সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছিস অবশ্যই মাসুদ ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে দিচ্ছি করে দিচ্ছে মানে একদম একবার ছিন্নমূল করে দিচ্ছ আমাকে আমি কি করবো ভাই আমি কি করবো কোথায় যাবো আপনার একটু আমার বুদ্ধি দেন ভাই আমার সাদেশন দেন অনেকের কাছে নাটক নাটক বলতেছেন অনেকে নাটক কম করো ভাই নাটকের কি আছে ভাই নাটকের কি আছে ও জীবনটা নাটকেই বানায় ফেলছে ভাই আসলে এখন এখন যতই আমি আমার আবেগের কথা বলি বা আমার দুর্বলতার কথা বলি কোনো লাভ নেই সবই এখন নাটক মনে হবে কারণ ও জীবনটা নাটক বানায় ফেলছে আমার আমার জীবন তো নাটক বানাই ফেলছে কেন বানাইছে ওর সাথে যে মারামারি হইছে ও আমাকে চুল ধরে টানছে থাপড়াইছে ঘুষাইছে সেইগুলার কোনো কথাই ও বললো না হ্যাঁ ওর আমি একটা চর দিছি কেন ওরে দুইটা থাপড় দিছি কেন সেটা নিয়ে লাইভ করে সেটা নিয়ে একটু মার্ডার কেস করে দিছে আর আমাদের বাংলাদেশের আইন সেটা নিয়ে নিছে ও যে ধর্ষণ আমরা দিছে আমাকে আমি কি ওর ধর্ষণ করছি এখন বাংলাদেশে আইন তৈরি হয়েছে এরকম আমার কিছু করার নাই আর কি করব কি করব ওর অ্যাডভোকেট ওরে মেসেজ দেয় যে মামলাগুলো তুলবেন না মামলাগুলো রাখেন মামলাগুলো তুলবেন না আমার কাছে এগুলো সব প্রুফ আছে সব প্রুফ আছে মামলা তুলবেন না তারপর ওর অ্যাডভোকেটরা বলে যে অ্যাটেম টু মার্ডারের আগে ধর্ষণ মামলা দেওয়া দরকার ছিল তাহলে ভালো হতো এইগুলা কনসাল্ট করে ওকে এইগুলা কনসাল্ট করতেছে ভাই এগুলা প্রুফ আমার কাছে আছে এগুলা প্রুফ আমার কাছে আছে আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে ওর ওর লয়াররা কি করে ওর সাথে ওরা কি বলে ও যেমন চায় ওর লয়াররা তাই করে ওর লয়াররা আরো উস্কায়ে দেয় বেশি করে ওর লয়াররা বলে মামলা তুলবেন না মামলা দেন এই মামলার আগে ওই মামলা দেন এই মামলাটা করা ভালো হইতো আরো ওরে মামলা সাজেস্ট করে জীবনটা ভাই আমি আমার কিভাবেই যাবে আমি বুঝতেছি না কি করব আমি জানি করে কোনো লাইফ লাভ নাই এই করে লাইফ আমার লাইফ রক্ষা হবে না হ্যাঁ ও অনেক ধরনের পরিকল্পনা করতেছে আমাকে এটাও বলছে এখানে বসে লালা আমাকে এটা বলছে যে আইন ছাড়াও বহুত কিছু আছে তুমি রেডি থাকো তোমার জীবন ধ্বংস হয়ে যাবে ও আমাকে বলতেছে এটা এখন তো বলবাই না এখন তো মামলা বললে তো জবনবন্দি হয়ে যাবে একবার শেষ পাকনা ঝুড়াঝুড়া হয়ে গেছে ও তোমার প্রাইভেসি থাকলে আমাকে আনছো কেন তোমার বাসায় তোমার বা কিসের প্রাইভেসি ল্যাংট হয়ে রাস্তায় রাস্তায় ঘুরো ল্যাংট হয়ে রাস্তা রাস্তায় ঘুরে তার আবার প্রাইভেসি তার আবার প্রাইভেসি আপনার চুল ধরে টান তাই আপনি মুখ গুতা দিয়ে কালা বানায় ফেলছেন হ্যাঁ ভাই ওর মুখে তো ভাই মাল্টিপল সার্জারি করা মাল্টিপল সার্জারি করার মুখের মধ্যে থ্রেটিং করা এটা করা সেটা করা ওর মুখে এমনি টোক্কা দিলেও কালো হয়ে যায় এমনি টোক্কা দিবেন এসে আপনারা কালো হয়ে যায় ওর মুখ ভাই আমার লাইফ আমার লাইফ কি হচ্ছে কি হচ্ছে আমার লাইফ আমার লাইফ শেষ আমার লাইফ শেষ এই করে পরে এই ট্র্যাপে পরে আমার জীবনটা শেষ ও ট্র্যাপে পরে তুই ডাকছিস তুই ডাকছিস তুই গিফট করে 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 বাসে আনছিস বাসে তুই আনাইস হ্যাঁ মেসেজ আছে আমার কাছে আমার কাছে মেসেজ আছে তুই আমার তোর বাসায় আনাইস তোর বাসায় না আসলে তুই মামলা তুলবি না এটা করবি না সেটা করবি না এখন এখন বলতেছে না আমি তোর মামলা তুলব না তুই কি করবি করে নে তোর মামলা তুলবো না তারপর আইনবাদেও অনেক কিছু আছে এই কথাটা বলছে আইনবাদেও অনেক কিছু আছে যেটা আমি দেখায় দিব করে দিব তোকে এখন তো হবে তোমার সামনে বলতেছি তো আমি কথাই এখন তো হবে বলো না একটু আগে তোমার মার কসম কেটে বলো তুমি বলো নাই তোমার বাচ্চার কসম কেটে বলো তুমি বলো নাই তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে বলতে বলে না তোর বাচ্চার কসম কেটে বলে নাই কথা তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে তুমি ডাস্টবিন তুমি ডাস্টবিন তুমি জানোয়ার কথা থাক কেন ভিডিও করতেছি মানে যুক্তি আছে সবগুলো কথায় আবার বলে মত খে উল্টোপাল্টা ব্লেম দিও না বুঝছো কথাবার্তা মানুষ বুঝে অবশ্যই বুঝতেছে কেন না বুঝবে তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে যে ল্যাংটা হয়ে থ্রি কটার প্যান্ট পরে তখন সমস্যা নেই এখন গেঞ্জি পরে বেডরুমে বসতে সমস্যা হ্যাঁ ননসেন্স কোথাক ননসেন্সের বাচ্চা ভাই কি করব ভাই কি করব ভাই আমি কি করব ওর মা এসে বলে আমাকে বলে আমি নাকি ছেলে প্রস্টিটিউট ও এসে প্রস্টিটিউটের মতন ব্যবহার করে ঠিক আছে সেলে প্রস্টিটিউট ঠিক আছে তোমাকে লিভ কর আমাকে বাঁচতে দে আমাকে ছাড় তুই মামলা করে আসিস কেন আমার নামে কেন করবি তোর নামে মামলা চারটা বছর তোর সাথে আমি ইনভেস্ট করছি আমার সময়টা তোরে দিছি আমার জীবনটা তোর চারটা বছর দিয়ে রাখছি চারটা বছর তোর চিন্ত কে অনলাইনে তোর কে চিন্ত চিনাইছো অবশ্যই তুই তোর মা পর্যন্ত দুই সাল থেকে ইউটিউব করে

দিন শেষে দেখা গেলো কি আমি যখন সরে গেলাম আমার সাথে ব্রেকআপ হলো ব্রেকআপ পর আবার চ্যাংরা পোলা পাইনি ঘুরে লুচ্চামি করে নষ্টামি করে পুরো সোশ্যাল মিডিয়াটা ধ্বংস করতেছো তুই চুপ তুই আনছস তোর ভাষায় কি করি মানে তুই তোমার তোর ভাষায় আমারে হ্যাঁ আমি যাবো আর তুই বের কর আমার বাড়ি বের করব কেন বের তুই লোক না না নিচে হ্যাঁ কোথায়লো আমি দেখাইতে পারলে এতক্ষণ কাজের মহিলা রাজু তারপর সিকিউরিটি সব ডাকায় আনছে দরজা খুলে দিয়ে দরজা কিন্তু বন্ধ ছিল দরজা খুলে দিয়ে সব ডাকায় আনছে ডাকায় এনে ডাকায় এনে করতেছি ওরে বের করো ওরে ধরো ওরে টানো খিঁচো উম কি আবার স্টুপিড আপনাদেরকে সাক্ষী রাখলাম ভাই আমার কিচ্ছু বলার নেই আর কিচ্ছু বলার নেই আমার আপনাদের সাথে সব শেয়ার করা হয়ে গেছে অলরেডি আপনারা ভালো থাকবেন জানি না আমার লাইফে কি হবে দেখছেন বহুত বহুত রিল্যাক্স হয়ে বহুত রিল্যাক্স হয়ে চলাফেরা করতেছে বহুত রিল্যাক্স হয়ে কথা বলতেছে কারণ জানেন কারণ পুরা দেশটাই না ওর বাপের ওর বাপের ওর জামায়ের ওর ভাইয়ের পুরাটাই হাতে ওর একবার এই না নাচায় তেমনি নাচে পুতুলের কি দোষ আমি তো পুতুল ওর যেমনে নাচাইতেছে আমি তেমনি নাচতেছি কিছু করার নাই তো লাইফ আর লাইফে কিচ্ছু করার নাই হুম আপনারা যদি কোনোভাবে আমাকে হেল্প করতে পারেন অবশ্যই করবেন ভাই আমাকে একটু বাঁচতে বাঁচার সুযোগ করে দেন ভাই আমার নষ্ট হওয়ার পিছনে বা আমার শেষ হয়ে যাওয়ার পিছনে একমাত্র লেলা দেয় লেলা ছাড়া কেউ দেয় না আমি কি করব আমার মাথায় ঢুকতেছে না ভাই আমার মাথায় ঢুকতেছে না অনেক কথা বলে ফেলছি লাইফটা অন্যরকম হয়ে গেছে আমাকে সবাই ক্ষমা সন্দেশী দেখবেন সবাই ক্ষমা করে দিবেন আমাকে আমার কোনো ভুল হয়ে থাকলে আসলে এই আমি কি আমি বুঝতেছিলাম না এই সাক্ষী রাখলাম আপনাদেরকে আপনাদেরকে সাক্ষী রাখলাম ও আমাকে থ্রেট করছে আমার লাইফ থ্রেট করছে ও অবশ্যই থ্রেট করছো তুমি তোমার বাচ্চার কসম কেটে বলো তুমি কচম কসম কাটো তুমি আমি নোংরা মানুষ বুঝলাম তো তুমি তো পাক পবিত্র মানুষ মদ খাও গাজা খাও কি না করো তুমি নেশা করার বাচ্চা কোথা অবশ্যই চলো চলো তোমার তোমার রগে যদি পাওয়া যায় তোমার রগে যদি নেশা পাওয়া যায় তোমার রগে যদি গাজা পাওয়া যায় তোমার রগে যদি মদ পাওয়া যায় কি হয় বলো করবো আমারটা পাওয়া যাবে আমি বললাম কিন্তু তোমারটা পাওয়া যাবে তোমারটা পাওয়া যাবে একশো পার্সেন্ট তুমি আমার সামনে বসে খাইছো জুতা লাল পেলাম স্টুপিডের বাচ্চা মিথ্যাবাদী কোথাকার এত বড় মিথ্যা কথা বলিস লাইট দেখে তুই আমার সামনে গাঁজা খাইছিস আবার কিসের কথা মানে গাজা ফুল কোথা ঘাট গাঁজা খাইছিস মদ খাইছিস জানোয়ার কোথা সব ধরনের নেশা করে ও সব ধরনের নেশা করতে নিয়ে যায় জানোয়ারের বাচ্চা তারপর আমরা সুন্দরভাবে ঘুরি ফিরি আমার একটা ফ্রেন্ডের সাথে মিট করতেই পারি দেখা করতেই পারি সেই পিকচার নিয়ে ও ভুল ভালোভাবে আপলোড করতেছে খারাপ ভাবে আপলোড করতেছে কেন আজকে করছিস কেন করছিস কেন করাইছিস তাই ঠিক আছে ওকে ভালো থাকবেন আল্লাহ হাফেজ না ভালো থাকবেন আমি মরে গেলে একমাত্র এই এই মহিলা মহিলা থাকবে আপনারা দেখে রাখেন আল্লাহ হাফেজ তুই মরবি না তুই মরবি না এই দেখেন এই দেখেন ব্ল্যাকমেল করছে কত এই দেখেন হাত দেখেন হাত দেখেন হাত কাইটা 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 এই দেখেন চাকু এই দেখেন আমি দেখেন আপনাকে এই দেখেন কোথায় চাকু রাখে এই দেখেন ওর বাসায় চাকু রাখছে কোথায় দেখেন হ্যাঁ আল্লাহ আমি ওর বাসায় আসছি আল্লাহ কখন আমাকে ওই এটা দিয়ে মারতো কখন মারতো এটা তোর বাসা এখানে চাকু ছিল লাইভে দেখাইছি আমি লাইভে দেখাইছি বাসায় থাকবে কিন্তু ওইখানে কেন থাকবে ওইখানে কেন থাকবে হ্যাঁ ক্রিমিনাল জানোয়ারের কোথাকার এই যে চাকু নিয়ে আমাকে থ্রেট করে ব্ল্যাকমেল করে জানোয়ারের বাচ্চা কি করতেছি আবার বল দেখছেন আসল রূপ এগুলা বের হবে আস্তে আস্তে বের হবে সব বের হবে আসল বের হবে এই যে ওর বাসা এই যে ওর আম্মু এই রুমে আছে বাচ্চারা এই রুমে আছে এই যে এখানে বসে আমার সাথে এইরকম ব্যবহার করতেছে এগুলা বলতেছে আমি বলছি ভাই তুই তোর মতো থাক আমার আমার মতো থাকতে দে ভাই আমার আমার মতো থাকতে দে আমার লাইফটা লিড করতে দে আমাকে বাঁচতে দে ও দিবে না পাঁচ পাঁচটা মামলা করে রাখছে পাঁচ পাঁচটা মামলা আপনারা ক্যাপশন দেন সুন্দর সুন্দর ভাবে মজা নেন মিমস করেন করেন ভাই যখন এই পর্যায়ে আসবেন তখন বুঝবেন যে কতটা লাইফ যন্ত্রণাদায়ক আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য যে যাক ওর সাথে মিলে থাকি সারা জীবন বন্ধুত্বের একটা সম্পর্ক রাখি ওরা বলছি যে তোর সাথে সারা জীবন বন্ধুত্বের সম্পর্ক থাকবে সমস্যা নাই তোর সাথে সারা জীবন আমি সময় দেবো তুই যেভাবে বলিস সেভাবে সময় দেবো সমস্যা নাই কিন্তু তুই মামলাগুলো তুল আমাকে আমার মতন বাঁচতে দে ও বলছে ঠিক আছে এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না ওখানে যেতে পারবি না ট্রেন নিয়ে ঘুরতে পারবি না ওইটা করতে পারবি না সেটা করতে পারবি না ওর অনেক সমস্যা আমাকে নিয়ে অনেক সমস্যা পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই পুরো একটা ট্র্যাপে পড়ে গেছি ভাই প্লিজ আমি যাই না এই লাইফটা করার পর আমার কীভাবে দেখবে না পারা ওর বাসায় মানুষজনের অভাব নেই ওর বাসার নিচে মানুষজনের অভাব নেই কি হবে আমি জানি না ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ আল্লাহ সালাম